বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের অরিজিনাল, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কম আর কি ফ্যাক্টরি থেকে তৈরি। এটা হচ্ছে সুতা বারিশ, সুতি সুতা বারিশ। এটা হচ্ছে আবার নতুন রিস্টক করা হয়েছে, নতুন একটা ডিজাইন, একেবারে ফুল আপডেট লেটেস্ট একটা কালেকশন। তো আপনাদেরকে দেখা দেবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে সবচাইতে হিট লিস্ট, সবচাইতে হিট লিস্ট, খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্ট যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, আমাদের থেকে নিয়ে হোলসেল আমাদের রেটে সেল করতে পারবেন। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র 1800 টাকা। হোলসেলের জন্য কিন্তু কম আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং স্যালোয়ারটা হবে খুবই চমৎকার একটি সালোয়ার। Wow, nice. এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতাটা আপনার কিন্তু ফুল স্লিভ হবে এবং খুবই গর্জিয়াস এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা।
বুলগেরিয়া হলো আপনার ইয়েতে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই নাইস এবং খুবই বেটার কোয়ালিটি। যারা নাকি গিফটের জন্য খুঁজছেন, গিফটের আইটেম খুঁজছেন, গিফটের জন্য বেস্ট কোয়ালিটি কিছু প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা কিন্তু আপনারা ইউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আগামীকাল রবিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা একদম চালু আছে। তো কেউ মিস করবেন, এটা সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে। খুবই সুন্দর Indian pattern dress, Indian original Indian product, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে হাতার কাপড়টা, মাশাআল্লাহ, হাতার কাপড়টা কিন্তু আপনার ফুল স্লিভ হয়ে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার, দারুণ একটা ওড়না মাশাআল্লাহ, দারুণ একটা ওড়না দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওড়না দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক স্টাইল হবে, আপনি চাইলে এটা তাতাল কাটিং করতে পারবেন, ইচ্ছা করলে তাতাল কাটিং করে কিন্তু আপনি এই ড্রেসটা পরতে পারবেন। গিফটের জন্য বেস্ট এন্ড বেস্ট এবং 100% ইন্ডিয়ান অরিজিনালি মাইসুরি কটনের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম হিট লিস্ট, একদম হিট লিস্ট, নিউ কালেকশন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এগুলো কাপড় কোয়ালিটি 100% বেস্ট, 100% বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। খুবই সুন্দর এবং খুবই চমৎকার বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা অন্যটা তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, খুবই সুন্দর এবং খুবই নাইস কোয়ালিটির একটা ড্রেস। ওয়াও, ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই ড্রেসটা আসলে না নিলে মিস করবেন গিফটের জন্য, যেহেতু এখন ঈদ সিজন চলতেছে, গিফটের অনেক কেনাকাটা দরকার, অনেক ড্রেস খুঁজছেন যে গিফটের জন্য বেস্ট কোয়ালিটির আইটেম, এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেবল এবং 100% প্রিমিয়ামের মধ্যে একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে 1800 টাকা হোলসেল প্রাইস নিয়ে কিন্তু আপনি আমাদের থেকে নিয়ে আমাদের রেটে সেল করতে পারবেন। খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতা এবং প্যান্টের কাপড়, হাতা এবং প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু অল ওভার কাজ করা হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো সাইডে কাজ হবে, জামাটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ হবে। খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা কিন্তু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটা রেটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা কিন্তু বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই মাশাআল্লাহ। দেখেন গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আসলে এগুলো টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, জানি কি অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকি। পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন। বেস্ট এন্ড বেস্ট এবং 100% বেস্ট, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট মাশাআল্লাহ। এটা রেট দিচ্ছি কত? মাত্র আমরা অনলি 1800 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর মিষ্টি মিষ্টি রেডিশের মধ্যে, মিষ্টি কালার রেডের মধ্যে খুবই সুন্দর একটা কালার। ওয়াও, এটা রেট দিচ্ছে কত আমরা? মাত্র অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন বেস্ট এন্ড বেস্ট এবং চিপ এন্ড বেস্ট। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 1800 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের পোস্ট হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। মাশাআল্লাহ দেখেন, আমাদের শপ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র নিয়ে নেবেন। গুড অ্যান্ড গুড এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি মাইসুরি সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিফটের জন্য best and best, 100% best কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম চিপ অ্যান্ড বেস্ট।
কি অবস্থা ভাই? টয়লেটে কেউ গেছে নাকি?
খুবই কোয়ালিটিফুল এবং খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস, খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 1800 টাকা। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইউজ করবেন না, তো কেউ মিস করবেন না। মাশাআল্লাহ, আমাদের যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। এগুলো 100% প্রিমিয়ামের মধ্যে, 100% প্রিমিয়াম এবং গিফটের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনার জন্য সিলেক্টেড করে রাখি। এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইন, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির সিলেক্টেড ডিজাইন, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন, এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি 1800 টাকা। তো যারা যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি সবার আগে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত নিয়ে নেবেন। এগুলো প্রোডাক্ট কিন্তু থাকার মতো না, আসলে খুবই স্টক সীমিত, এই জন্য আপনাদেরকে বলবো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। এগুলো ড্রেস যে মিস করবেন সে কিন্তু হেরে যাবেন। আসলে মিস করার মতো কোনো প্রোডাক্ট নাই এখানে। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর আপনার পছন্দের প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ দেখেন, ড্রেসের ব্লু কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন, খুবই নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট। ওয়াও, এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, কেউ মিস করবে না। যার যত পিস লাগবে, যত পিস নিয়ে বিজনেস করতে চান বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যত পিস কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ইউজ পরিমাণে আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত নিয়ে নেবেন, না হলে কিন্তু আবার বলবেন না যে ভাইয়া আমি ভিডিও দেখেছি আসলাম পেলাম না। এজন্য বলবো যে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, তাহলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি সবার আগে পেয়ে যাবেন আপনার হাতে। মাশাআল্লাহ এই ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, গ্রিন কালারের মধ্যে খুবই নাইস করে একটা প্রোডাক্ট। তো এরপর আমরা দেখাবো বারিশের সুতি সুতা বারিশ, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বারিশ। মাশাআল্লাহ দেখেন খুবই নাইস, এত পরিমাণে সুন্দর আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ,
তুই তো আমার ফোন দিচ্ছিলি যে তুই ফেলেছিস তার ফোন আমার 3টা 12-তে।
ওয়াও, খুবই চমৎকার একটা প্রোডাক্ট,
রাখ রাখ, লাইভ করবান রাখ।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা সালোয়ারটা হবে সুতির মধ্যে, খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট। ওয়াও, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে কটনের মধ্যে সুতি সুতা বারিশ, অনেকে জর্জেট বারিশ পরতে পারেন না, এই জন্য আপনাদের জন্য কিন্তু নতুনত্ব করে আনা হয়েছে একদম রিজনেবল প্রাইস, অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় সুপার কোয়ালিটির একটা কাপড়। এগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাচ্ছেন। অনলি 1400 টাকা। হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদেরকে বলবেন যে অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই আপনাদের এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না।
এটা খালি জিনিস দিব।
আসলে মিস করার মতো ড্রেস না, এগুলো মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। আসলে মিস করার মতো কিছু নেই, দ্রুত নিয়ে নেবেন। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। দেখেন এগুলো ড্রেস আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো ড্রেস না নেওয়ার মতো কিছু নেই, পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম চিপ অ্যান্ড বেস্ট, একদম চিপ অ্যান্ড বেস্ট এবং বেস্ট কোয়ালিটি। ব্ল্যাক কালারের মধ্যে খুবই নাইস কালার একটা, খুবই নাইস কম্বিনেশন, এত পরিমাণে সুন্দর আসলে বলার কোনো ভাষা নাই যে সুন্দরের কানায় কানায় ভরপুর, সুন্দর কোনো দিকে কমতি নেই, সুন্দর খুবই সুন্দর, সুন্দর অলওয়েজ সুন্দর,
লাইভ এমনি, লাইভ এমনি তোরা যে বলি আমি এটা এটা এটাই চেক করতেছি।
বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় কেউ মিস করবেন না,
না বার করলাম বার করলাম না।
সবাই দ্রুত নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আসলে এগুলো ড্রেস কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে কি ধরনের প্রোডাক্টটা দিচ্ছে। অলওয়েজ পাঠান বাজার আপনাদেরকে বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যা নাকি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, এটা হচ্ছে পরে কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল। সুতির মধ্যে সুতি কাজ, সুতির মধ্যে সুতি কাজ এবং জরি সুতার কাজ হবে, অনেক সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ আছে, তো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
আপনি ফোন ধরে দেন নাই তারে। ঘুমান নাই, ঘুমান নাই, ঘুমান নাই।